ইদানিং বাংলাদেশের সংবিধান পুনর্লিখন, সংশোধন, পরিবর্তন বিষয়ে খুব জোরে সোরে আলোচনা শোনা যাচ্ছে এবং বর্তমান যে প্রশাসনিক সরকার রয়েছে তারা এই সংবিধান প্রণয়নের জন্য একটি কমিশন গঠন করেছে। আসুন দেখে আসি আমরা আইনের বিধান কি বলে। অনেকেই বলেছে যে সংবিধান পুনর্লিখন করতে হবে বা পুনঃপ্রবর্তন করতে হবে বা সংবিধান পরিবর্তন করতে হবে। এই তিনটি শব্দ আগে আমরা বুঝি যে সংবিধান পুনর্লিখন কি। সম্ভবত সংবিধান পুনর্লিখন বলতে বোঝাতে চেয়েছেন যে এই সংবিধানটা বাতিল করে সংবিধান পুনরায় প্রবর্তন করা। যেক্ষেত্রে পুনর্লিখন শব্দটি যথার্থ নয়, কারণ পুনর্লিখন হলো যে সংবিধানটি আছে সেই সংবিধানটি পুনরায় ছাপানো বা পুনরায় লেখা। সম্ভবত যারা সংবিধানের এই বিষয়টি নিয়ে কথা বলছেন তারা সংবিধানটি পুনঃপ্রণয়ন বা বর্তমান যে সংবিধান আছে সেই সংবিধানটি বাতিল করে নতুন করে একটি সংবিধান লেখার কথা বোঝাতে চাচ্ছেন। সংবিধানের পরিবর্তন বা সংশোধন করতে হলে আমাদের সংবিধানের মধ্যেই সেটার ব্যবস্থা রয়েছে। তা আমরা দেখে আসি সংবিধান আসলে পরিবর্তনযোগ্য, পুনর্লিখনযোগ্য বা বাতিলযোগ্য কিনা। আমাদের সংবিধানের আর্টিকেল সাত বি, এই আর্টিকেলে বলা হচ্ছে আমাদের সংবিধানের পার্ট এক, পার্ট দুই এবং শর্ত সাপেক্ষে পার্ট তিনের কোনো কিছুই পরিবর্তন করা যাবে না। অর্থাৎ কোনো সরকারই সংবিধানের এই পার্ট এক এবং পার্ট দুইয়ে হাত দিতে পারবে না। আসুন আমরা দেখে আসি সংবিধানের পার্ট এক এবং পার্ট দুইয়ে কি বলেছে, যেইগুলো পরিবর্তন, বাতিল, সংশোধন, পরিমার্জন করা যাবে না। সংবিধানের পার্ট একে রয়েছে দেশের নাম, দেশের স্থানীয় সীমারেখা, দেশের ভাষা, দেশের ধর্ম, দেশের জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, জাতীয় প্রতীক, দেশের রাজধানী, দেশের নাগরিকত্ব, সংবিধানের প্রাধান্য, সংবিধান অমান্যের দণ্ড। এগুলো রয়েছে পার্ট একে, এগুলো পরিবর্তনযোগ্য নয়। সংবিধানের পার্ট দুইয়ে যে সমস্ত বিষয় রয়েছে সেগুলো হলো মূলনীতিসমূহ, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র ও শোষণ মুক্ত, গণতন্ত্র ও মানবাধিকার, ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা, মালিকানা নীতি, কৃষক শ্রমিকের মুক্তি, মৌলিক প্রয়োজনে ব্যবস্থা, গ্রামীণ উন্নয়ন ও কৃষি বিপ্লব, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা, জনস্বাস্থ্য ও নৈতিকতা, পরিবেশ ও জীব বৈচিত্র্যের সংরক্ষণ, সুযোগের সমতা, অধিকার ও কর্তব্যরূপে কর্ম, নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্য, নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণ, জাতীয় সংস্কৃতি, উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, ক্ষুদ্র জাতিসত্তা ও সম্প্রদায়ের সংস্কৃতি, জাতীয় স্মৃতি নিদর্শন প্রভৃতি, আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা ও সংহতির উন্নয়ন। এগুলো রয়েছে সংবিধানের দ্বিতীয় পার্টে। অর্থাৎ কেউ ইচ্ছা করলেও, এমনকি পার্লামেন্টও এই অংশের কোনো অংশই পরিবর্তন, পরিমার্জন, সংশোধন, বাতিল করতে পারবে না। এবং আমাদের সংবিধানের তৃতীয় পার্টে যেটি রয়েছে সেটি হলো মৌলিক অধিকার, সেটি শর্ত সাপেক্ষে পার্লামেন্ট সংশোধন করতে পারবে। সংবিধানের সংশোধন, আমাদের সংবিধানের আর্টিকেল একশো বিয়াল্লিশে সংবিধান সংশোধনের কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে যে সংবিধানের যে অংশটুকু সংশোধনযোগ্য, পার্লামেন্ট শুধুমাত্র সেই অংশটুকু সংশোধন করতে পারবে। সংশোধন করতে হলে বিল আকারে সেই সংশোধনী আনতে হবে এবং পার্লামেন্টের সদস্য সংখ্যার দুই তৃতীয়াংশের সদস্য ভোটে সংবিধান সংশোধন করা যাবে। সেক্ষেত্রে আমাদের পার্লামেন্টের সদস্য সংখ্যা তিনশো পঞ্চাশ জন, দুই তৃতীয়াংশ মানে দুইশো তেত্রিশ জন সংসদ সদস্যের ভোট যদি সেই সংশোধনের পক্ষে পড়ে তাহলে সেটা সংশোধনযোগ্য হবে, আর এর কম ভোট হলে সংবিধান সংশোধনযোগ্য হবে না। আসুন দেখে আসি সংবিধান পরিবর্তন করলেই সেটা কার্যকরযোগ্য কিনা। ধরে নিলাম এই সরকার যে কোনো উপায়ে সংবিধান পরিবর্তন করলো বা সংবিধান পুনঃপ্রণয়ন করলো, তাহলে সেই সংবিধানকে এই সরকার কার্যকর করতে পারবে? পরিবর্তিত সংবিধান কার্যকর করতে হলে সেই সংবিধানকে পার্লামেন্টে পাশ করাতে হবে। এখন যেহেতু পার্লামেন্ট নাই, তাহলে পরবর্তী পার্লামেন্ট না আসা পর্যন্ত সংবিধান কার্যকর করার জন্য অপেক্ষা করতে হবে। সেক্ষেত্রে এই সরকারকে ইলেকশন দিতে হবে, ইলেকশন দিয়ে তারপরে সংবিধান কার্যকর করতে হবে। অর্থাৎ সংবিধান যদি এখন পরিবর্তন করাও হয় বা পুনঃপ্রণয়ন করাও হয়, তাহলে কিন্তু সেই সংবিধান পুনঃপ্রণয়ন করার সাথে সাথেই কার্যকর হচ্ছে না। এখন যেহেতু পার্লামেন্ট নাই, একটা অন্তর্বর্তীকালীন প্রশাসনিক সরকার, তাহলে তাদের সংবিধান অনুযায়ী কোনো অধিকারই নেই সংবিধান সংশোধন করার বা সংবিধান পরিবর্তন করার। এমনকি যে কমিশনটা গঠন করা হয়েছে সেটা কোন আইনের ভিত্তিতে গঠন করা হয়েছে? বাংলাদেশের প্রচলিত কোনো আইনে এরকম কমিশন গঠন করার কোনো বিধান নাই। এখন দেখে আসি এই সংবিধানে যদি কেউ হাত দেয়, অবৈধভাবে এই সংবিধান যদি পরিবর্তন করতে চায়, অবৈধভাবে এই সংবিধান যদি বাতিল করতে চায়, তাহলে তাদের পরিণতি কি হবে? আমাদের সংবিধানের আর্টিকেল সাতের বিতে বলা হয়েছে, যদি কেউ জোরপূর্বক অবৈধভাবে অনিয়মতান্ত্রিকভাবে সংবিধানের কোনো অংশ পরিবর্তন, বাতিল বা অকার্যকর করতে চায়, তাহলে তার অপরাধ হবে রাষ্ট্রদ্রোহিতা এবং তার শাস্তি হবে রাষ্ট্রদ্রোহিতার শাস্তি আইনে যে সর্বোচ্চ শাস্তি বলা হয়েছে সেটা হবে, অর্থাৎ রাষ্ট্রদ্রোহিতার শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড। তাহলে এই সংবিধান যদি কেউ অবৈধভাবে পার্লামেন্ট ব্যতিরেকে বা জোরপূর্বক পরিবর্তন অকার্যকর করতে চায়, তাহলে তাকে ভবিষ্যতে এই শাস্তির মুখোমুখি হতে হতে পারে।